হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই যে ফ্লোর কার্পেটগুলো আছে কিন্তু সবুজ, ব্লু, লাল, হ্যাশ, এরকম হাজার হাজার রোল মাল থুয়ে দিয়েছে গোডাউন বইরা। আপনাদের যদি এই ধরনের ফ্লোর ম্যাট এবং এই যে নেট, বিভিন্ন সেমাই পাপোশ, এই ধরনের ফ্লোরের যদি লাগে অফিসিয়ালি বিভিন্ন ধরনের কার্পেটগুলো এই যে পাইকারিতে পাই দিতেছেন। একটু একটু ধর, একটু ধর বেড়া আর দেন। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে সবাইকে সালাম জানালাম, আসসালামু আলাইকুম। এই যে এই ধরনের ফ্লোর ম্যাট এবং কার্পেট, পাপোশ, আর্টিফিশিয়াল ঘাসগুলো যদি লাগে, কার্পেট জগতের সকল প্রকারের আইটেম অল বাংলাদেশ সেল করে থাকি, অল বাংলাদেশ, এবং ফিটিং সহ কাজ করি আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে। আপনাদের যদি নেট লাগে এই ধরনের নেট, তারপরে আপনার এগুলো অফিসিয়ালি ম্যাট, অফিসিয়ালি ম্যাটগুলো যদি লাগে, এই ধরনের ফ্লোর ম্যাট, অফিসিয়ালি ম্যাট, এগুলো হাজার হাজার স্কোয়ার ফিট মাল লাগলেও আমরা দিতে পারবো। যত প্রকার যত হাজার স্কোয়ার ফিট মাল লাগে আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আর সবার ভালোবাসা রইলো ভাই, আপনারা ভিডিওগুলি খেয়াল করে দেখবেন। আর মাল লাগলে সবাই একটা খেয়াল করে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01755320565, এই নাম্বারটা হচ্ছে আমার নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।